মোটা খাবো, হালকা মশ।
রোস্টের জন্য মুরগি, কয়টা মুরগি মা এখানে?
7টা আছে।
7টা মুরগি। আমি আমার গ্রিন টি বসায় দিচ্ছি, গ্রিন টি ফুটুক।
কষ্ট আছে।
আর মা ওদিকে সর প্রসেস করতেছে ঘি তৈরির জন্য, চলেন দেখাই। এই যে সর ঘুটে নিচ্ছে, সরটায় যে ব্লেন্ড করতেছে,
ওই ব্লেন্ডারে দেখালো, ব্লেন্ডারে এই মানে ইয়ে ওই বরফ ইয়ে দিবার করছে ব্লেন্ডারের মধ্যে, এই সরের সাথে চাকা, কিন্তু পানি দিয়ে কাজ হবে না, বুঝছো?
বরফের চাকা। হ্যাঁ, ও
আমি পানি দিয়ে একবার তুলেছিলাম ঠান্ডা পানি দিয়ে, পরে আর দুইবার আমি খালি সরগুলোই নষ্ট করছি মা।
হ্যাঁ, আমাদের মাখন রেডি হয়ে গেছে।
ওই 15-16 কেজি দুধ আছে। বেশ।
15-16 কেজি দুধে এই যে এইটুকু মাখন বের হচ্ছে।
এত।
আমরা পুঁইশাক তুলে নিয়ে আসি, আসো পুঁইশাক তুলতে যাই।
কাঁচা আমি টেস্ট।
এদিক দিয়ে আসো, এই যে দেখছো এখানে বেগুন, হাতে কষ লাগবে। এই যে এখান থেকে নিয়ে
এখানে তুলে দিতে হবে।
নাও, তুমি এদিকে এদিকে নাও।
কে
আমরা শাক তুলতেছি,
শাক তুলতে গেছো?
আমরা পুঁই শাক তুলছি।
ওই দেখো দাদার গাছে আম ধরে আছে, কত আম ধরে আছে।
আর আমি একটা পাচ্ছি, একটু বড়।
তুমি আর একটা পাচ্ছ।
দেখি মা, ঘি জাল হচ্ছে, সে মাখন জাল দিয়ে যে ঘি বের হয়ে গেছে, কি খাঁটি ঘি। এই ঘিয়ের উপরে কোনো কথা আছে? এই ঘি দিয়ে রোস্ট হবে, তাহলে বুঝেন একবার যে এই রোস্ট কি স্বাদের হবে।
এটা ছিঁড়ছি।
ধুয়ে নিতে হবে আম্মু, আমাকে সহ নাও। তুমি খেতে পারবা ঝাল?
হুম।
ঝাল না দিলে কিন্তু আম মাখানো ভালো লাগবে না, বুঝছো? কি কি নিবো বলো তো মা?
লবণ, চিনি।
এই যে পিঙ্ক সল্ট নিচ্ছি আমরা একটু। হ্যাঁ, তুমি ওইভাবে খাচ্ছ?
আমি একটু হালকা নিয়ে টিভিতে রেখে তারপরে খাচ্ছি।
কেন তুমি আম মাখা খাবা না?
না, আমি মরিচটা খেতে
হুম,
হয়ে গেছে।
পারতেছি।
এখান ধরো ধরো, এখান ধরো।
মামা, মরিচটা খেতে পারতেছি।
ওকে মা,
আর একটু খেয়ে দেখি।
মিষ্টি কি? এই সব রোস্টগুলো এখন চলে যাচ্ছে, বাদাম বাটা, কিশমিশ বাটা সব সহ একবারে আগেই আমরা ওটা পুরো গ্রেভিটাই আমরা ফুটাই নিচ্ছি, নিয়ে এই যে এবার রোস্টগুলো চলে গেল, ভাজা রোস্টের পিস।
এটা হচ্ছে এখন ঘি রোস্ট হয়ে গেছে। এই আজকেই মায়ে ঘি জাল করলো, একদম খাঁটি ঘি, টাটকা ঘি, সদ্য বানানো ঘি দিয়ে রোস্ট করা হলো। হ্যাঁ, সুন্দর হয়েছে আম্মা, খুব সুন্দর হয়েছে। একদম চারিদিক বন্ধ। আমরা একটু বেরোইছি ফুচকা খাইতে, কিন্তু জানি না কতক্ষণে যাব। ফুচকা চলে আসছে। ঝাল নাই নাকি?
মাম্মা, তুমি শুধু ফুচকা? ফুচকাতে কিছু দিয়ে নাও নাই আব্বা?
ঝাল নিচ্ছে। শুভ সকাল, সবাই কেমন আছেন? আগামীকাল ঈদের দিন, সবাই নিশ্চয়ই ব্যস্ত ঈদের প্রিপারেশন নিয়ে। আমাদের বাসাতেও তাই, আজকে থেকে ঈদের প্রিপারেশন শুরু হবে, শুরু হয়ে গেছে আরও গতকাল থেকেই কিছু কিছু জিনিস বানানো, তো আজকে বাকিগুলো হবে। আর কোরবানি দেখি, কোরবানি ঈদে আসলে কোরবানিটা দেয়াই সেটাই সবচেয়ে বড় কাজ। আর যেহেতু আসছি হচ্ছে গ্রামে শ্বশুর শাশুড়ির সাথে ঈদ করতে, স্পেশাল ঈদই হচ্ছে সত্যি কথা, গ্রামের ঈদগুলোর মজাই অন্যরকম হয়। তো চলুন আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করে দিচ্ছি। সারাদিনে কিছু জিনিস বানাবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
খাবো হালকা মশ
রোস্টের জন্য মুরগি, কয়টা মুরগি মা এখানে?
7টা আছে।
7টা মুরগি, 4 7 28 পিস। তো ঈদের জন্য এটা রোস্ট হবে। কারেন্ট ফারেন্ট তো নাই, আজকে কি হবে কে জানে। জাম কিনে নিয়ে আসছে আবার আপা, জাম আনছে, কলা নিয়ে আসছে। এটা মা সকালে সুজি রান্না করছে নাস্তার জন্য। সুজি দিয়ে পরোটা খেতে মজা লাগে, তুমি দেখো এমনি এমনি কেন সবসময় পরোটা তো এমনি খাওয়া যাবে। এখানে হচ্ছে টক দই, বিভিন্ন আদা রসুন বাটা, হালকা পাতলা মশলা দিয়ে মাখায় রাখা হয়েছে, কারণ গাছের লেবু নিয়ে আসছে, কারণ এই লেবুর সেন্টটা, দেশি লেবুর সেন্ট খুবই ভালো হয়। তো আব্বার ধারণা এটা রোস্টটা দিলে এটার গন্ধও ভালো আসবে। আমি আমার গ্রিন টি বসায় দিচ্ছি, গ্রিন টি ফুটুক। আর মা ওদিকে সর প্রসেস করতেছে ঘি তৈরির জন্য। চলেন দেখাই, বাসায় বানানো ঘি বানানো দেখতেই সুন্দর লাগবে। এই যে সর ঘুটে নিচ্ছে আম্মু। এই যে মা, মাখনও তো এইভাবেই, এই যে এই তো মাখন, এটাই তো মাখন।
হ্যাঁ না, এর থেকে এটাই তো মাখন, মাখন এটা না, এই পানি দিলেই মাখন উঠে আসবে মা।
ঠান্ডা পানি দিলেই মাখন উঠে আসবে।
হ্যাঁ, এটা
সরটায় যে ব্লেন্ড করতেছে, দিছিলেন,
না না, বরফের টুকরা দিইনি আমি, এই ঠান্ডা পানি দিয়ে করছি।
কিন্তু ঠান্ডা পানি দিলে হবে না, বরফের টুকরা দিতে হবে।
বরফের টপ টুকরা দেখালে, হ্যাঁ, আর হাসা করছে আমি ঠান্ডা পানি তো দেই আমার ইয়ে।
মাখন ঘি যেটাই বলেন না কেন বানানো বেশ কঠিন, সহজ না তো। এই যে এখন এই ডাল ঘুটনি দিয়ে বেটেই করে সবাই, এই ডাল ঘুটনি দিয়ে করাও, কারণ বেটে করা এগুলা ঝামেলা। ডাল ঘুটনি দিয়েও সুন্দর মসৃণ হয়ে যায়।
ধ ধ হাত ধ।
এই যে মাখন আলাদা করতেছে মা।
এতে কমও কিন্তু ওঠে নাই। এই যে, এই যে মাখন।
এটাই হচ্ছে মাখন, একদম অরিজিনাল মাখন যেটা সেটা।
হ্যাঁ, এই যে দেখছো ঘি।
হ্যাঁ, এই আর এখান থেকে এরপরে হবে ঘি। যে আমাদের মাখন রেডি হয়ে গেছে।
ও 15-16 কেজি দুধ আছে। বেশ।
15-16 কেজি দুধে এই যে এইটুকু মাখন বের হচ্ছে।
হুম, এত সহজ ঘি, এতই সহজ। হুম।
আমরা পুঁইশাক তুলে নিয়ে আসি, আসো পুঁইশাক তুলতে যাই। ওই তালা তো খুলে দেয়নি। না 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 না, আবার আম পাল্লা কেন মা?
পারুক না।
আম পাকে নাই তো বাবা।
আচ্ছা চল, কাঁচা আমি টেস্ট।
এদিক দিয়ে আসো। এই যে দেখছো এখানে বেগুন গাছ,
কই?
আমরা একটু কচি ডগা তুলি। হ্যাঁ,
আউ।
প্লিজ আমি
আম আম হাতে কষ লাগবে। এই যে এখান থেকে নেই,
এখানে তুলে দিতে হবে।
মানে আমার মাম্মারা এখানে কি করছে?
আমরা শাক তুলতেছি,
শাক তুলতে গেছো?
আমরা পুঁই শাক তুলছি।
ওই দেখো দাদার গাছে আম ধরে আছে, কত আম ধরে আছে।
আর আমি একটা পাচ্ছি, একটু বড়।
তুমি আর একটা পাচ্ছ?
দেখি মা, এই যে আমরা এখান থেকে তুলি। দেখছো কত বড় পুঁই শাক গাছ হয়েছে,
তুমি তুমি আখ দেখছো, কুশালের গাছ দেখছো আব্বা?
দাদির গাছ কত বড় হয়েছে এই পুঁই শাকের।
পোশাক এখন পোশাকগুলো ইয়ে আছে, মানে মানে তরতাজা আর কি।
চিকন আসছে মানে, হ্যাঁ ভাজি করে খাওয়া যাবে। চিংড়ি মাছ দিয়ে ভাজি, তাই না মা? হ্যাঁ ওখানেও না। এই যে আর নিব
না,
না, আর একটু নিয়ে যাই।
কত বড় বড় আম হয়েছে, একটাও পাকা না, সব কাঁচা আম।
হ্যালো আব্বু,
একটু ছিঁড়ে নিয়ে যেতে ইচ্ছে করছে, নিব?
কে আমার ছোট আপু আসছে।
নিয়ে যাই।
এখানে ভিডিও না,
মালবেরির গাছ,
এখানে এসে আখের,
মরিচ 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 মরিচ।
সে মরিচ হয়েছে।
এদিকে আসো, আখের কাছে যে আমাদের এদিকে আসো না।
এই নষ্ট করেন না।
দেখছো কি সুন্দর আখের গাছ? এর আগে এই যে তুমি তো রাস্তার পাশ দিয়ে দেখো তাই না, এই যে আখ গাছ এরকমই হয়, আখ অথবা কুষার। আমরা গ্রামের বাড়িতে বলতাম কুষার গাছ, কুষার, কুষারের ক্ষেত।
কুষার, কুষার
হ্যাঁ দেখছো দাদা লাগাইছে। এই এগুলা ছিঁড়ে না, পেঁপে গাছ মা, সুন্দর না গাছ?
খুবই সুন্দর।
হ্যাঁ পুঁই শাক তুলে নিয়ে আসছি, ঘি জাল হচ্ছে, সে মাখন জাল দিয়ে যে ঘি বের হয়ে গেছে, কি খাঁটি ঘি। এই ঘিয়ের উপরে কোনো কথা আছে? এই ঘি দিয়ে রোস্ট হবে, তাহলে বুঝেন একবার যে এই রোস্ট কি স্বাদের হবে। রোস্টের একটা ইম্পর্টেন্ট উপকরণ হচ্ছে ঘি। ঘি ছাড়া রোস্ট জমে না, আমি সবসময় বলি।
কি?
যদি একটা লাল কালো কালো না করা যায় তাহলে ঘি তোমার বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা,
আরে আমার মতো করে কুশাকে গুটিয়ে চাপাচ্ছি মা।
জিজ্ঞেস করো। শাক তুলে নিয়ে এসে মা কাটতেছে আর আমি হাত দিয়ে যেটুকু পারতেছে ওইটুকু বাঁচতেছি।
একটা ইয়ে নাও, নাইফ নাও।
না এই হয়ে গেছে, খালি আগাগুলা নিচ্ছি।
হুম।
এই যে কাঁচা আম পাড়ে নিয়ে সব টুনটুনিরা গাছ থেকে।
কাঁচা আম সমানে পারতেছে উমাইজা।
ইয়া ঘি ইয়া দিলে খাবো না, ডালের দিলে না।
এ জাম, হ্যাঁ ডাল দিয়ে রান্না করো।
ঘি না, আম,
জাম কি আব্বা নিয়ে আসছে মনে হয় থেকে
হ্যাঁ,
জামের বিচি খাওয়ার জন্য, জামের বিচি খাওয়ার জন্য
না? হ্যাঁ জাম খাবে না বেশি?
বিচি খাবে, কারণ ডায়াবেটিস রুগীদের, আমার দিক না, ডায়াবেটিস রুগীদের বলে জামের বিচি খেতে হয়।
ডায়াবেটিসের
তা আব্বার তো ডায়াবেটিস নাই মা, তো আব্বা তাও খাবে।
হ্যাঁ হ্যাঁ, তাও খাবে। ও আমি করছি না যে খালি যদি করে ফেলো তাহলে কেমন অবস্থা ফেললো, ডায়াবেটিসে মরে গেল।
জাম ওষুধ
যা
কি দিয়ে রান্না করবা পুঁই শাক?
শুধু চিংড়ি মাছ দিয়ে ভাজি,
করে।
কাঁচা আম এখন মাখাবো। ভীষণ টক এই আম।
গাছ থেকে বেড়ে আনছো?
আমি না, তোমার মেয়ে ছোটটা।
ওরা ইয়ে পাচ্ছে না আমের গাছের, মানে আম নাগাল পাচ্ছে।
এই এখানে হাত দিও না, কাসুন্দি নাই,
কি দিয়ে মাখাবা? কাসুন্দি দিয়ে? তো কি কি দিয়ে মাখাবা? শুধু ঝাল লবণ দিয়া?
ঝাল লবণ একটু ইয়া দিব, চিনি দিব, সরিষার তেল একটু দিলাম।
হুম
তোমার বৃষ্টি আসতেছে তো, আজকে জোরে বৃষ্টি আসলে ভিজবো নাকি?
হুম, ভিজো, জ্বর আবার যদি আসে।
আসুক।
হ্যাঁ জ্বর চলে যাওয়ার মতো সময় আছে।
আমি আবার ওই জায়গাতে যাবো।
তবে ঈদের দিন জ্বর টর থাকলে কিরকম লাগবে না? আসবে না, ভিজলে ভিজো।
তুমি খেতে পারবা ঝাল?
হুম।
ঝাল না দিলে কিন্তু আম মাখানো ভালো লাগবে না, বুঝছো? কি কি নিবো বলো তোমার?
লবণ, চিনি,
এই যে পিঙ্ক সল্ট নিচ্ছি আমরা একটু, হ্যাঁ। তারপর নিব হচ্ছে চিনি।
চিনি, টক টক মিষ্টি।
আগে একটু দিয়ে দেখতে হবে, তারপরে বাকিটা দিব নে। এরপরে দিব হচ্ছে কি বলতো,
সরিষার তেল।
সরিষার তেল। গরমের দিনে আম মাখানো কিন্তু খুব মজা জানো, শরীরের জন্য ভালো কাঁচা আম।
আমি নিয়ে একটা।
তুমি ওইভাবে খাচ্ছ?
আমি এই সমস্ত হালকা নিয়ে টিভিতে রেখে তারপরে খাচ্ছি।
কেন তুমি আম মাখা খাবা না?
হ্যাঁ।
না।
এই এর মধ্যে হাত দিও না, এটার মধ্যে মরিচ মা। মিষ্টি কি? হ্যাঁ হয়ে গেছে, দাঁড়া একটু আমি খেয়ে দেখবো এখন। আগে ঝমঝম করে আসো, তখন নেমেছে।
খাও দেখি কেমন হয়েছে।
হ্যাঁ খাবো, খেয়ে দেখি সব ঠিক আছে কিনা।
আমি একটু খেয়ে দেখি
দেখো
কেমন। মজা কো।
হ্যাঁ।
এখানে পুঁটি মাছ ভাজি হচ্ছে আমাদের দুপুরে খাওয়ার জন্য। আর এই যে উমাইজা খাচ্ছে একটা একটা করে নিয়ে, উমাইজার মনে হয় ভালো লাগছে। একদম এই যে বিলের পুঁটি মাছ, একদম চলন বিলের পুঁটি মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুঁটি, ডাল, শাক, ইসেলা সব একবারে জায়গায়।
আজকে দুপুরের মেনু হচ্ছে পুঁটি মাছ ভাজি, ডাল, আমি যে শাক তুলে আনলাম সেই শাক ভাজি, সেখানে ফলি মাছ রান্না, আর এই যে ডাল, আম দিয়ে ডাল। আজকে দুপুরের খাবার একদম জমজমাট। রোস্ট ভেজে রাখা হয়েছে, আর এখানে মা অলরেডি মশলা দিয়ে দিছে, তেল দিছে, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, না মা, মহুরি বাটা, জিরা বাটা, ধইনা বাটা, মানে আমরা যেসব মশলা দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন হচ্ছে এই যে গোলমরিচ গুঁড়া দিয়ে দিবে, গোলমরিচ গুঁড়াও এখন দিয়ে দিবে।
গোলমরিচ গুঁড়া।
টক দইও দেওয়া হয়ে গেছে এর মধ্যে, অলরেডি টক দইও দেওয়া হয়ে গেছে।
হুম হুম হুম।
এই যে ঈদে আমাদের বাড়িতে এরকম বিশাল বড় মানে কড়াইতে রোস্ট করা হয় চার বাচ্চার জন্য। এদের মেন আকর্ষণই থাকে দাদির হাতের রোস্ট, নানুর হাতের রোস্ট।
ওইটা খালি এসে দেখি তোমার দাদি, আমি হ্যাঁ, আমি দিয়েছি, দৌড়ে গেছে।
আমাকে যাই বললো যে দাদি কিন্তু রোস্ট বসাই দিচ্ছে।
ও তখন আমি ও ওর মা আমার বিয়ে ফেলেছে।
আর এই যে রোস্টগুলো একদম দেখেন মানে বাদামি করে ভেজে নিচ্ছে। এখন এটা কিমা ওই যে টক দরিয়াটা জাস্ট ধুয়ে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ধুইয়া না, এটা টক দই।
এটা টক দই আগে তো একটু দিচ্ছেন, আবার এখন এখন আর একটু দিয়ে দিল, ওইটাই মুছে দিয়ে দিল।
হ্যাঁ, আগে একটু দিছি, একটু একটু ছিল তো আমি এখন ধুয়ে।
আর এই টক দই কিন্তু বাসায় বানানো,
হুম।
টক দইটাও বাসায় বানানো,
ও একটু চিনিও দিছি, মানে বাচ্চারা খাবে যে চিনিটাই পছন্দ।
চিনিও দেওয়া হয়ে গেছে এর মধ্যে। বাচ্চারা খাবে, একটু মিষ্টি করেই করা হয় এজন্য। এখন এর মধ্যে কাঁচামরিচ মা দিয়ে দিচ্ছে, এই যে কাঁচামরিচ।
এই যে কাঁচামরিচ গেল,
এই সব রোস্টগুলো এখন চলে যাচ্ছে, বাদাম বাটা, কিশমিশ বাটা সব সহ একবারে আগেই আমরা ওটা পুরো গ্রেভিটাই আমরা ফুটায় নিচ্ছি, নিয়ে এই যে এবার রোস্টগুলো চলে গেল, ভাজা রোস্টের পিস। এটা এরকম কতক্ষণ রাখতে হয় মা এই এটার মধ্যে?
এটা একটু ইয়ে হয়ে কমে আসবে।
কমে আসলে তখনই, তাই না?
হ্যাঁ, মাখো মাখো হবে তো।
তারপরে তখন মাখো মাখো হয়ে গেলে ওটার পরে ঘি দিয়ে তখন নামায় ফেলা।
হ্যাঁ, ঘি দেবো। হুম, দেবো।
এটা হচ্ছে এখন ঘি রোস্ট হয়ে গেছে। এই আজকেই মায় ঘি জাল করলো, একদম খাঁটি ঘি, টাটকা ঘি, সদ্য বানানো ঘি দিয়ে রোস্ট করা হলো। খুব সুন্দর হয়েছে,
তাই তো আসলে সুন্দর। হাতটা ভালো মেয়েটার হাতে, মেয়েটার হাতে হাত ভালো।
খুবই সুন্দর ডিজাইন। ওইটাই তো আমার শাশুড়ি বললো যে আর্ট ওটা মাথা থেকে না আসলে হয় না, আর আমাদের মাথা থেকে আসে না যে কি আঁকবো।
সবার শখ হয় না মা।
আমি আসি এখানে, তুমি দিয়ে নাও।
বা সুন্দর করে দিয়ে দিছে তো মেহেদি তোকে। কে দিয়ে দিল এটা?
ঋতু আপু।
কি নাম ওর?
ঋতু।
ঋতু।
ডিজাইন ঝামেলা।
শিখে যাবা এরকম।
আমি আমার মেহেন্দিকে ধুয়ে ফেলবো, লাল হয়েছে তো।
না না না, বা এটা শুকাতে হবে আগে, আগে শুকাক, আর একটু ধৈর্য ধরো, তাহলে কালারটা বেশি দিন স্টে করবে।
চুলকাচ্ছে।
আমি চুলকাই দিই।
ঈদের আগের রাতে এই যে সিংড়ার অবস্থা, একদম চারিদিক বন্ধ। আমরা একটু বেরোইছি ফুচকা খাইতে, কিন্তু জানি না কতক্ষণে যাবো। মানে এখানে সব মার্কেট তো এক রাস্তায়, একদম লম্বা রাস্তা singra. singra খুব ছোট্ট একটা জায়গা, এটার মধ্যেই সব আশেপাশে মার্কেট সব কিছু।
নতুন পেন, নতুন ব্যাটারি আসছে।
এই সময় আমরা ফুচকা খাইতে আসছি, ঈদের আগের দিন ফুচকা পার্টি করতে আসছি।
হ্যাঁ, আজকে খুব ফুচকা খেতে।
আজকে আমি বলছি
ওয়াও, সিঙ্গারা
দেখি এটা এই যে পায়েল সিঙ্গারা নিয়ে আসলো, Street food, singra street food.
নিলাম। ঝাল হবে
হ্যাঁ দিব দিব দিব।
আপা অনেক ইয়ে গরম।
গরম, একটু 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 ঠান্ডা হোক মা, একটু ঠান্ডা হোক মা, প্লিজ।
বাবা? ঝাল নাকি?
হুম
খেয়ে দেখো, গরমটা ঠান্ডা হোক।
না থাক, আমি ফুচকাই।
কেমন, ভালো?
হুম কাকা
ঝাল হতে পারে।
ঝাল হবে না, খেয়ে দেখবা।
না থাক, এই যে আমার মেহেন্দি
কই দেখি তোমারটা লাল হয়েছে কেমন? হ্যাঁ অনেক অনেক লালই হয়েছে।
আমারটা দেখো।
ওয়াও, খুব সুন্দর লাল হয়েছে। ফুচকা চলে আসছে, টক। অনাইজার জন্য আসা, অনাইজার ফুচকা খাইতে ইচ্ছা করতেছে।
ফুচকা অনেক মজা হয়েছে।
মজা হয়েছে? ঝাল হয়নি তো?
না,
মজা হয়েছে?
আমাকে দাও, আমাকে।
ঝাল নাই নাকি?
খাচ্ছে যে কুমিরের মতো করে। মাম্মা তুমি শুধু ফুচকা? ফুচকাতে কিছু দিয়ে নাও নাই আব্বা?
ঝাল নিছে,
তুমি খেয়ে দেখতে পারো, মজা হয়েছে।
তুমি তো ঠিকঠাকই খাচ্ছ। হুম
কিন্তু আমার মনে হয় এক প্লেটে অনেকগুলো, ও শেষ করতে পারবে কিনা।
কত পিস? হ্যাঁ তাই তো, 10 পিস নাকি?
প্রথম একটা খাইছি, মানে এক।
10 পিস। ফুচকা খেতে লেগে বৃষ্টি, ঝড় বৃষ্টিতে পড়ে সব কাক ভিজা হয়ে বাসায় আসছি। দুপুরবেলা হলে, দিনের বেলা হলে হয়তো মজার গোসল করতে করতে আসতে পারতাম, কিন্তু রাত্রেবেলা পুরো ঝড়, গাছপালা ভেঙে পড়তেছে। যাই হোক, কোনো রকম রিক্সা নিয়ে বাসায় আসছি, গাড়ি নিয়ে তো বের হইনি, সব ভিজে গেছি। এসে ওদেরকে দুই বাচ্চাকে আগে ফ্রেশ করলাম। বৃষ্টির পানি মাথায় পড়া মানে এখন জ্বর ঠান্ডা, অলরেডি দাদার অনাইজা ওমাইজা দাদার জ্বর চলে আসছে। নিজে ফ্রেশ হলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ঈদের দিন আরও নতুন নতুন সব আয়োজন নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে ঈদ মোবারক।